এবার নজর রাখবো ভিক্ষার জীবিকা পাকিস্তানের। পেটে নেই ভাত, তাই অন্য দেশে গিয়ে পাততে হয় হাত। বিদেশে গিয়ে ভিক্ষা করেন পাকিস্তানের অনেকেই। হ্যাঁ, গত এক বছরে বিভিন্ন দেশ থেকে ৫,০০০-এর বেশি পাকিস্তানি ভিখারিদের ফেরত পাঠানো হয়েছে। পাকিস্তানের সরকারি রিপোর্টে উঠে এসেছে তাদের এই কাঙাল দশা।
पाकिस्तान जहां भी खड़ा होता है वहीं से मांगने वालों की लाइन प्रारंभ हो जाती है।
পেটে জোটে না ভাত, তাই বিদেশে গিয়ে পাততে হয় হাত। পাকিস্তানের কি হাল ভাবুন। সেদেশের অনেকেই বিদেশে গিয়ে ভিক্ষা করেন। পাকিস্তানের সংসদে এমনই চাঞ্চল্যকর রিপোর্ট দিয়েছে সেদেশের স্বরাষ্ট্র মন্ত্রক। সেই রিপোর্টে বলা হয়েছে, গত এক বছরে বিভিন্ন দেশ থেকে ৫,৪০২ জন ভিখারিকে পাকিস্তানে ফেরত পাঠানো হয়েছে। পাকিস্তানি ভিখারিদের ফেরত পাঠিয়েছে সৌদি আরব, ইরাক, মালয়েশিয়া, সংযুক্ত আরব আমিরশাহী, কাতার এবং ওমান। এর মধ্যে শুধু ২০২৪ সালেই পাকিস্তানে ফেরত পাঠানো হয়েছে ৪,৮৫০ জন ভিখারিকে। এর মধ্যে ৪,৪৯৮ জন ফিরিয়েছে সৌদি আরব, ২৪২ জনকে ফিরিয়েছে ইরাক, মালয়েশিয়া ভাগিয়েছে ৫৫ জনকে এবং সংযুক্ত আরব আমিরশাহী ৪৯ জনকে। আর এবছরে অর্থাৎ ২০২৫ সালে ৫৫২ জন পাকিস্তানি ভিখারিকে দেশে ফেরত পাঠানো হয়েছে। এর মধ্যে ৫৩৫ জনকে তাড়িয়েছে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরশাহী থেকে ফেরত পাঠানো হয়েছে ৯ জনকে আর ইরাক থেকে ৫ জনকে। দেশের এই হাল, দেশের মানুষ অন্য দেশে গিয়ে ভিক্ষে করছেন, তারপরেও পাকিস্তানের মুখে বড় বড় কথা, শুধু ভারতকে রক্তাক্ত করার চেষ্টা আর তার জন্য জঙ্গিদের লালন পালন করা।
पाकिस्तान जहां भी खड़ा होता है वहीं से मांगने वालों की लाइन प्रारंभ हो जाती है।
পাকিস্তানের দশা ভাঁড়ে মা ভবানী, তারপরেও নেতাদের ফাঁপা হম্বিতম্বি, খালি উস্কানি আর যুদ্ধজিগির তোলার চেষ্টা। ভারতের কাছে বারবার লেজে গোবরে হয়েও শোধরায় না। দেশের জনগণের জন্য ভাতের ব্যবস্থা না করতে পারলেও জঙ্গিদের মদত দেওয়া বন্ধ করে না। জঙ্গিদের কারখানা চালাতে আন্তর্জাতিক সংস্থার কাছে হাত পাতে, কান্নাকাটি করে। আর সেদেশের সাধারণ মানুষের পেটে নেই ভাত, বিদেশে গিয়ে তারা পাতেন হাত।
पाकिस्तान जहां भी खड़ा होता है वहीं से मांगने वालों की लाइन प्रारंभ हो जाती है।
News 18 Bangla.